কতটুকু পাখির দাম দেখেন, ৪০ হাজার টাকা। অন্য finch দিয়ে ডিম বাচ্চা করানো হয়। দেখতে পাচ্ছেন গাজরটা খুব চিকুন করে কুচি করে, আর সাথে ওইটা কি তিল না?
হ্যাঁ হ্যাঁ,
পাখিকে ব্রিডিং কোর্স করানোর জন্য মূলত কি কি উপাদান দিয়ে থাকেন?
আমি প্রথম কিরমির কোর্স করাই, তারপরে লিভার টনিক করাই, তারপরে আপনার ভিটামিন ক্যালসিয়াম দিই, তারপরে আপনার ওই ক্যাঙ্কার কোর্স করাই, তারপরে আপনার ব্রিডিং কোর্স ব্রিডিং এ দিই, তারপরে এদের বাচ্চা করে।
আমার দর্শকের মনে হয় মনে রাখতে অসুবিধা হয়ে যাবে, আর একটু স্লোতে বলেন। প্রথমেই কৃমির কোর্স। দেখতে কত ভালো লাগতেছে একসাথে অনেকগুলা। এগুলো কি ভাইয়া সেল হবে?
হ্যাঁ, এগুলো ছিল।
আসসালামু আলাইকুম গাইস, তো আমি তুষার, আজকে রয়েছি কিন্তু তুষার এভিয়ারিতে না। গত পরশুদিন একটা ভিডিও ছাড়ছিলাম লাভবার্ড পাখির একটা খামারের ভিডিও, কিভাবে লাভবার্ড পাখি পালতে হয় হাবিজাবি সবকিছু। তো এরপরে অনেকে আমাকে কমেন্ট করছে যে ভাই আপনারা হচ্ছে finch পাখির একটা ভিডিও বানান, একটা খামার দেখান, আপনার হচ্ছে কিভাবে পাখির যত্ন নিতে হয়, কিভাবে ডিম বাচ্চা করাইতে হয়, A to Z সবকিছু। তো গাইস আজকে আমরা চলে আসছি আমাদের পাশে যশোর জেলার একটা মোটামুটি বড়সড় একটা finch পাখির খামারে, শাওন ভাইয়ের খামারে। তো চলেন ভাইয়ের কাছ থেকে A to Z সবকিছু জেনে নেওয়া যাক। আচ্ছা ভাই, আপনার এই যে finch পাখির খামারটা, এই খামারটার বয়স কত?
2 বছরের।
2 বছর। আর আপনি প্রথমে শুরু করছিলেন কোন জাতের finch pakhi দিয়ে?
আমি প্রথমে গোল্ডেন finch দিয়ে শুরু করছি, শুরুতেই গোল্ডেন finch দিয়ে শুরু করছি।
মানে শুরুতেই গোল্ডিয়ান finch দিয়ে? আচ্ছা গাইস, এখন আমি একটা একটা করে ভাইয়ের খামারে কোন কোন পাখি আছে, প্লাস কোন পাখিটা কোন কালারটা কোন মিউটেশনের, বাংলাদেশের বাজারে কোনটার দাম কেমন, সবগুলা ডিটেলসে তুলে ধরবো। স্কিপ না করে ভিডিওটা দেখেন, কারণ যারা finch pakhi পালেন বা finch পাখিতে আগ্রহ আছে, এই একটা ভিডিওতে অনেকগুলা মিউটেশন আমরা এক এক করে দেখাবো, প্লাস কেমন ডিম বাচ্চা করে, কেমন যত্ন আতি করতে হয়, সবকিছু দেখাবো। ওকে, স্টার্ট করা যাক মূল ভিডিওটা। বাংলাদেশের বাজারে সবচেয়ে কম দামা finch pakhi হচ্ছে এই যে এই বেঙ্গলি finch. এইটা কিন্তু অনলি 400 টাকা জোড়া, এই যে দেখেন। আর এইগুলো মূলত বাংলাদেশে ফোস্টারিং পেয়ার হিসেবে সবচেয়ে জনপ্রিয়, কারণ এরা খুব ভালো যত্ন আতি করতে পারে। এই যে এইখানে দেখেন অন্য মিউটেশনে দুইটা বাচ্চা এরা নিজে বড় করছে। তো এই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে কম দামি finch pakhi, 400 টাকা জোড়া। এই যে আমি যেটা বলতেছিলাম, এই যে এইখানে দেখেন প্যারেন্টস হচ্ছে বেঙ্গলি ফিশ, বেঙ্গলি ফিন্সগুলা, আর এই যে বাচ্চাগুলা দেখেন গোল্ডিয়ান finch. মূলত হচ্ছে গোল্ডিয়ান ফিন্সের ডিম এনে এই বেঙ্গলি ফিন্সের নিচে দিলে এরা হচ্ছে সেই বাচ্চাটা খুব যত্ন সহকারে বড় করে। এই যে দেখেন, আর এই গোল্ডিয়ান ফিন্সগুলো কিন্তু আরেকটু বড় হলে অনেক সুন্দর কালার চলে আসবে। তো এই হলো সবচেয়ে কম দামা বাংলাদেশের বেঙ্গলি finch. এরপরে এক এক করে হাই মিউটেশনে আমরা শিফট করব। এইখানে সবগুলো হচ্ছে বেঙ্গলি finch, এই যে দেখেন সবগুলো প্যারেন্টস আর কি এক কথায়। এই পাশে যে সেটআপটা দেখতেছেন এইগুলো সবই হচ্ছে গোল্ডিয়ান finch. তো চলেন একটা একটা করে সবগুলো পেয়ার আমরা দেখে নিই। এই যে এইখানে একটা পেয়ার আছে, এই পেয়ারের দাম কত ভাই আনুমানিক?
এই পেয়ারের দাম হলো ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা। এগুলো বছরে কয়বার ডিম বাচ্চা করবে?
এগুলো বছরে তো না, এগুলো প্রতি মাসে 2 বার করে ডিম পারে, আর ফস্টার পেয়ারের কাছে যায়।
ও, তারপর হচ্ছে ডিমগুলো ওই যে ফোস্টার পেয়ারে দিয়ে দেন।
আর এই পেয়ারটার দাম কত পড়বে ভাই?
এই পেয়ারটা তোমার ৬,০০০ টাকা।
এই দুটা হচ্ছে একটা গোল্ডিয়ান finch আর একটা কি
একটা হলো সিলভার গোল্ডিয়ান আর একটা হলো ব্লু এই green Gouldian.
Green Gouldian. So এটা ৬,০০০ টাকা, তাই না?
জি জি, ৬,০০০।
আচ্ছা, এইখানে যে আরেকটা পেয়ার আছে এইটার দাম কেমন কি?
এটা ৪,০০০ টাকা জোড়া।
এই দুইটা কি কোন কোন মিউটেশন?
এটা হলো ইয়েলো গ্রেড আর গ্রিন ফিমেল। এটা গ্রে হেড।
গ্রিন ফিমেল আর ইয়েলো গ্রে হেড।
জি,
আচ্ছা, এইখানে যে পেয়ারটা আছে এইটা কোন কোন জাতের?
এটাও same pair,
এইটা একটা yellow green head,
yellow grey head male আর একটা হলো গ্রিন ফিমেল।
green female. আর এই যে দেখো বক্সটা খুব সুন্দর লাগছে ভাইয়া, আপনার বক্সটা খুব বেশি ভালো লাগছে পাখির চাইতেও বেশি। আচ্ছা, এইটা এইখানে কোন পেয়ার আছে?
হ্যাঁ, এখানে সবগুলো ফিমেল রেস্টে দিয়ে রাখা, রেস্টে দিয়ে ব্রিডিং পেয়ার এখানে যা আছে।
ও এখানে সবগুলাই ফিমেল রেস্টে দেয়া না? এগুলো সব আপনার ব্রিডিং পেয়ার। আচ্ছা ঠিক আছে। এইটা হচ্ছে গোল্ডিয়ান finch না? এইটা হচ্ছে প্রাইস কেমন এগুলার?
এগুলো হলো ৪,০০০ টাকা জোড়া জোড়া।
৪,০০০ টাকা জোড়া। আচ্ছা, এইটাও তো গোল্ডিয়ান finch নাকি?
হ্যাঁ, এটা গোল্ডেন finch.
গোল্ডিয়ান ফিঞ্চের মধ্যে গাইস অনেক রকম জাত আছে দেখতেছি।
এটা গোল্ডেন ফিঞ্চের একটা ফিমেলটা পাইট আর মেলটা হলো আপনার স্প্লিট।
ও আচ্ছা, আর এই পেয়ারটার দাম কেমন কি আসবে? এই দুটা কিন্তু খুব ভালো লাগতেছে দেখতে একসাথে।
হ্যাঁ, এই দুইটার দাম ৪,০০০ টাকা পড়বে।
৪,০০০ টাকা পড়বে। মানে ভাই আপনি কি এগুলো সব সেল দিবেন নাকি কেউ?
মানে এগুলো ৪,০০০ না, এগুলো যদি কখনো সেল দিই এগুলো আপনি মার্কেট প্রাইস চাই।
বুঝতে পারছি, মানে এগুলো সব প্যারেন্টস পেয়ার, আপনি মন চাইলে মাঝে মধ্যে সেল দেন, মন চাইলে দেন না।
ওইগুলো বেঙ্গলি, বেঙ্গলি finch এগুলা।
বুঝতে পারছি। এটা কি ভাই? বেঙ্গলি finch না?
হ্যাঁ, এগুলো কেস্টেড বেঙ্গলি।
এইটার মাথায় দেখলাম যে টুপি মতো আছে, ওটা কি?
হ্যাঁ, এগুলো হলো ৬০০ টাকা জোড়া বিক্রি হয়।
৬০০ টাকা জোড়া। ও আচ্ছা ঠিক আছে। এটা কি বক্স আছে?
হ্যাঁ, ডিম আছে।
ও গাইস এই যে দেখেন ডিম পারছে, 2 পিস ডিম। আচ্ছা, এবার আসি একটু ভালো মিউটেশনের মধ্যে। এইটা হচ্ছে রেড পেস পাইট finch.
পাইট
এইটার যে দাম কত আসবে ভাইয়া?
এটা ৪০,০০০ টাকা জোড়া।
এইটা মনে হয় বাংলাদেশের খুব আনকমন একটা জোড়া না?
হ্যাঁ, খুব রেয়ার এগুলা, এগুলো খুব কম লোকের কাছে আছে জোড়া।
খুব রেয়ার। ও আচ্ছা, ৪০,০০০ টাকা জোড়া। মানে ভাই আপনি বড় লোক না হলে এই পাখিগুলো নিতে পারবেন না।
না, এগুলো
আচ্ছা, এইটা কোন পেয়ার ভাই?
এটা yellow parrot finch,
Yellow parrot finch. এইটা জোড়া কেমন আসে বাংলাদেশে?
এটা ৮,০০০ টাকা জোড়া।
৮,০০০ টাকা জোড়া। এইটা কোন পেয়ার ভাই?
এটা হলো ১০,০০০ টাকা জোড়া এগুলা।
এটা কি পেয়ারের নাম কি?
এটা হলো blue golden black head purple base male আর আপনার সিলভার ব্ল্যাক হেড আপনার সিলভার জোড়া।
ও আচ্ছা, এটা হচ্ছে ১০,০০০ টাকা জোড়া। এইটার দাম কেমন কি পড়বে ভাই?
ওটা সিলভার গ্রেড ফিমেল আর ওই ব্লু মেল, এগুলো ১০,০০০ টাকা।
আচ্ছা ঠিক আছে। আর এইটা কোন জাতের ভাই?
এটা হলো প্যারট ফিঞ্চের পাইট।
এটা তো দেখে মনে হচ্ছে ভাই পাহাড়ের পাখি, পাহাড় থেকে মনে হচ্ছে ধরে নিয়ে আসছেন।
এটাও পাইট, এটা হলো অল্প বয়স, এটা কালার আসতেছে কেবল, কালার শুরু হচ্ছে, ওই পিঠের থেকে কালার ভাঙা শুরু হয়েছে কেবল।
ও আচ্ছা, দেখেন গাইজ খুব সুন্দর কিন্তু। এইটার দাম কেমন কি ভাই বাংলাদেশে?
এগুলো তো আপনার যেটা মেল যেটা ভাঙতেছে কালার, এটা পুরো কমপ্লিট করে এগুলো ২০,০০০ টাকা পিস পিস জোড়া।
২০,০০০ টাকা পিস, মানে ৪০,০০০ টাকার মতো জোড়া পড়বে। ও আচ্ছা। আর এইখানটা আরেকটা পেয়ার দেখতেছি, এইটা কোন মিউটেশনের পেয়ার?
এটা হলো সি গ্রিন পাইট ফিমেল আর রেড ফেস পাইট মেল।
মানে ভাই এইগুলো কিন্তু কলোনি আকারে রাখলে খুব সুন্দর লাগবে, কারণ এখানে অনেক রকম অনেক কালারফুল পাখি আছে।
এগুলো জোড়াও রাখা।
আর যাদের লাগবে কলোনি আকারে আপনারা চাইলে নিয়ে একটা কলোনি মতো বানায় নিতে পারেন। সেক্ষেত্রে মনে করেন দেখতে সুন্দর লাগবে। আর যারা খামারের ইচ্ছাই নিতে চাইতেছেন যে আস্তে আস্তে করে খামার বানাবেন পরবর্তীতে, তারা চাইলে মিউটেশন ভালো করে বুঝে কিছু এই যে বেঙ্গলি finch রাখবেন, যেগুলো ফোস্টারিং পেয়ার, আর এইগুলো থেকে শুধু ডিম নিবেন, মাসে দুইবার করে ডিম দেয়। এই ডিমগুলো আপনারা বেঙ্গলি ফিন্সের কাছে দিবেন, ওরা হচ্ছে সুন্দর মতো যত্নআতি করে ডিম বাচ্চা করে, মানে যখন বড় হয়ে যায় তখন আবার আলাদা করে শিফট করে দিবেন। আচ্ছা ভাইয়া,
ভাই এমনিতে ওদের খাবার দাবার কি দেন?
ওদের খাবার আমরা দুই হলো দুইটা খাবার দিই আপনার।
গাজরও কি ওদেরকে দেন?
হ্যাঁ, গাজর সকালবেলা গাজর আর ডিম কুচোই দেওয়া হয়।
এটা কি ভাইয়া সব ফুডের সাথে দেন?
হ্যাঁ হ্যাঁ, এটা সব ফুডের সাথে দিই, গাজর দেওয়া হয়, ডিম কুচো দেওয়া হয়।
খুব ভালো মানের গাজর তো এটা, চায়না গাজর না?
হ্যাঁ, এটা চায়না গাজর। জি জি, ওইটা পাট
আচ্ছা, এইটা হচ্ছে soft food,
Seed mix,
সিগমি, এটা ক্যানারি আর হলো মিলেট।
seed mix,
হোয়াইট মিলেট না?
হ্যাঁ, হোয়াইট Millet আর ক্যানারি।
white millet. মানে ফিন্সের খাবারে খুব বেশি আইটেম থাকে না, ক্যানারি আর হচ্ছে হোয়াইট মিলেট দুইটাই থাকে। এর পাশাপাশি কি আর কিছু চাইলে অ্যাড করা যায়?
এর পাশাপাশি আপনি অল্প সাদা কাউন আপনি আলাদা বাটিতে দিতে পারেন, আর এর মধ্যে অল্প কিছু
বুঝতে পারছি। আচ্ছা, তার মানে হচ্ছে প্রতিদিন সিড মিক্সটা অবশ্যই হচ্ছে বাটিতে থাকতে হবে।
চিনা দিতে পারেন।
আর পাশাপাশি এই যে এইখানে দেখলাম যে এটা কিসের বাটি, সফট ফুডের?
হ্যাঁ, এটা সব ফুটের বাটি।
আচ্ছা, সফট ফুডে আপনারা মূলত কি কি দিয়ে থাকেন?
আমরা এই তিল দিয়ে আপনার এক ফুট দিই, আর আপনার গাজর আর ডিম কুচোই দিই।
তিল, সফট ফুডে দেন তিল, এগ ফুড, গাজর, এই তিনটা, আর ডিম কষি।
তিল, এক ফুট আর ওই আপনার গাজর আর ডিম কুচোই দিই।
ও আচ্ছা, চারটা আইটেম।
এই চারটে দিয়ে
এইখানে একটা বাটিতে মনে হচ্ছে অনেকগুলো আছে, এটা একটু দেখি।
ওটা
এই যে গাইস দেখতে পাচ্ছেন গাজরটা খুব চিকুন করে কুচি করে, আর সাথে ওইটা কি তিল না?
হ্যাঁ হ্যাঁ,
তিল, গুজি তিল, ডিম কুচি আর হচ্ছে এগ ফুড।
আর ওগুলো সব খেয়ে নিয়েছে এগুলো।
বাকি আইটেমগুলো খেয়ে ফেলছে। আর গাজরটা মনে হয় এই জোড়াটা খুব একটা পছন্দ না, এই কারণে এখনো খায়নি। তো প্রতিদিন হচ্ছে পানিটা চেঞ্জ করবেন।
হ্যাঁ, পানি
যারা finch pakhi পালেন, পানিটা মনে করেন প্রতিদিনে অন্তত দিনে একবার চেঞ্জ করতেই হবে।
প্রতিদিন পানি চেঞ্জ করতে হয়।
আর পাশাপাশি সিড মিক্সটা এইরকম একটা বাটিতে দিয়ে রাখবেন, আর সফট ফুড দিবেন। যত বেশি পরিমাণে সফট ফুড দিবেন তত ভালো ডিম বাচ্চা করবে। আর মনে করেন ডিম বাচ্চা ভালো, মানে পাখিটাও সুস্থ থাকবে এক কথায়। তবে আপনি হচ্ছে পাখিকে ব্রিডিং কোর্স করানোর জন্য মূলত কি কি উপাদান দিয়ে থাকেন?
আমি প্রথম কিরমির কোর্স করাই, তারপরে লিভার টনিক করাই, তারপরে আপনার ভিটামিন ক্যালসিয়াম দিই, তারপরে আপনার ওই ক্যাঙ্কার কোর্স করাই, তারপরে আপনার ব্রিডিং কোর্স ব্রিডিং এ দিই, তারপরে এদের বাচ্চা করাই।
আমার দর্শকের মনে হয় মনে রাখতে অসুবিধা হয়ে যাবে, আর একটু স্লোতে বলেন। প্রথমেই কৃমির কোর্স,
প্রথমে কিরমির কোর্স করাই ব্রিড দেওয়ার আগে, ওটা আমার মেয়ে।
এইটাকে আপনার মেয়ে? আচ্ছা, প্রথমে হচ্ছে কৃমির কোর্স, তারপর
তারপরে লিভার টনিক দিই, তারপরে ওদের তারপরে ভিটামিন ক্যালসিয়াম দেওয়া হয়, তারপর ওদের রনিমেটের কোর্স করানো হয়, তারপর ওদের ব্রিডিং এ দেওয়া হয়।
লিভার টনিক। হ্যাঁ, বুঝতে পারছি।
গাইস, তার আগে একটা কথা বলে নিই, আমি কিন্তু যখন খামারটা শুরু করছিলাম তখন কিন্তু এই ভাইয়ের কাছে মোটামুটি অনেকগুলো লাভবার্ড পাখি ছিল। আমি নিজে আমার খামারের থেকে মানে আমি এইখান থেকে হচ্ছে 2 জোড়া লাভবার্ড পাখি আর একটা হচ্ছে পার ব্লু অপালাইন, আমি মাঝে মধ্যে যেটা দেখাই। তো এই 5টা পাখি ভাইয়ের খামার থেকে নিয়েছিলাম একটা সময়। তো মানে এক সময় এটা লাভবার্ড প্লাস ফিন্সের একটা খামার ছিল, এখন মোটামুটি ভাইয়া পুরোপুরি ফিন্সে সাকসেসফুল হয়েছে। নর্মালি মনে করেন যারা ফিন্সে সাকসেসফুল হয় ওরা লাভবার্ড বা কোকাটেলে শিফট করতে চায় না, আর যারা লাভবার্ড কোকাটেলে মজা পেয়ে যায় ওরা কিন্তু finch বা অন্য কোনো পাখিতে সহজে যায় না। তো যাও, ভাইয়ার খামারটা মোটামুটি বেশ বড় সড়ো খামার, অনেক রকম পাখি আছে। আর finch পাখির একটা মজার ব্যাপার কি, এরা প্রচুর মানে সাউন্ড একদম করে না বললে হয়, এত চুপচাপ। আপনার পাশের রুমে আপনি থাকবেন, এই রুমে যে এত পাখি আছে আপনি ভাবতেও পারবেন না। যাও গাইস, এই মুহূর্তে ভাইয়া একটা পেয়ার রেডি করতেছে, মানে ভাইয়ার খামারে মানে যারা একটু ইউনিক টাইপের হচ্ছে finch পাখি নিতে চায় তাদের জন্য এই পেয়ারটা। আচ্ছা আপনাদের আমি দেখাই ভাই, এইটাই তো সেই পেয়ারটা না? আচ্ছা, এইখানে মূলত কোন কোন জাতের পাখি আছে দুইটা?
এখানে হলো সিলভার গ্রে হেড ফিমেল আর হলো ব্লু গ্রে হেড মেল।
জি, ওইটা হচ্ছে মেলটা না, ব্লু গ্রে হেড, আর ওইটা
হ্যাঁ, অরেঞ্জ মেল, ওটা silver grey head female.
Silver grey head female. ভয় পাইতেছে না?
হ্যাঁ, এর মল্টিং করতেছে।
আচ্ছা, এগুলোর বয়স কেমন ভাই?
এগুলো 4.5 মাস 5 মাস বয়স।
4.5 মাস 5 মাস বয়স।
হ্যাঁ,
আর এইগুলো হচ্ছে
এগুলো হলো 6 মাস 7 মাস পরে ডিম পারে।
ও মানে তো মোটামুটি ডিম পাড়ার উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, এবার মল্টিং এর পরে দেখা যাচ্ছে ইয়ে করলে দেখা যাচ্ছে মাস দেড়েক ইয়ে করে আপনার ডিম বার করতে হবে।
আচ্ছা, এখন যদি কোনো দর্শক এই জোড়াটা নিতে চায় দাম কত রাখতে পারবেন ভাই?
এই জোড়াটা হলো 15,000 টাকা।
15,000 টাকা।
ভাই, ওদের থেকে কিরকম বাচ্চা পাবে?
এক্ষেত্রে ওই ব্লু গোল্ডেনের মতোই ফস্টারিং করে নিতে হয় বাচ্চা কাচ্চা।
ও আচ্ছা ঠিক আছে।
এরা এখন এদের নিজেদের দিয়ে করালে নিজেরাই করবে এদের বাচ্চা এরা।
মানে কোন মিউটেশনের বাচ্চা, মানে কোন মিউটেশনের বাচ্চা পাইতে পারে?
মানে গাইস ফিন্সে একটা জিনিস বুঝলাম, finch pakhi মূলত হচ্ছে আপনি যদি মনে করেন যে খুব বেশি কালারফুল পাখি খুব বেশি দাম হবে, ব্যাপারটা ওরকম না, মিউটেশনের উপরেই পুরাটা। কেননা আপনার বেঙ্গলি finch মাত্র 400 টাকা করে জোড়া, ভাইয়ের খামারে 400 টাকা জোড়ার পাখিও আছে, 40,000 টাকা জোড়ার পাখিও আছে, অথচ দুইটারই সাইজ সেম, মানে একটু কালারের ডিফারেন্স, অথচ কই 400 টাকা জোড়া, কই 40,000 টাকা জোড়া, মূলত 100 গুণ ব্যবধান, পুরোটাই মিউটেশনের উপরে দামটা।
100 গুণ ব্যবধান।
তো গাইজ যাদের লাগবে ভাইয়ের কাছে মোটামুটি সব রকম finch পাখি আছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বার ওনার সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। ওনার বাসাটা হচ্ছে আপনার যশোর মনিহার থেকে মনে হয় 10-15 মিনিট টাইম লাগবে, এইটুকু ব্যবধান। চাইলে একবারে সরাসরি খামারে এসেও নিতে পারেন, আর নাইলে ভাইকে পুরো বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন।
জি, হোম ডেলিভারি সম্ভব,
আচ্ছা, তাহলে হচ্ছে ভাইয়া পুরো বাংলাদেশে হচ্ছে পাখিটা ডেলিভারি দিতে পারবে।
ডেলিভারি দেওয়া সম্ভব।
আপনারা হচ্ছে মূলত ডেলিভারিটা দেন কিভাবে?
আমরা গাড়ির মাধ্যমে, বাসের মাধ্যমে দিই।
বাসে করে?
জি, কন্ট্রাক্টরের নাম্বার দেয়, সুপারভাইজারের নাম্বার তার কাছে দিয়ে দিই, সে তার সাথে ওখান থেকে লাভায় নেয়।
সেক্ষেত্রে বুঝতে পারছি। আপনার ডেলিভারি চার্জ কেমন পড়ে ভাই?
এগুলো যে এক একটা জায়গায় এক এক রকম, আপনার 300 টাকা, কোনো কোনো 200 টাকা এরকম।
বুঝতে পারছি।
মানে জায়গা পেতে 200, 300 বা 400 লাগতে পারে। একবারে বাংলাদেশের শেষ মাথায় যদি হয় তখন একটু ডেলিভারি চার্জ বেশি পড়ে, কারণ আমি নিজেও তো দিই, আমি জানি। তো গাইস যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আর অবশ্যই খামারের জন্য শুভকামনা রাখবেন। আর ভাইয়া সর্বশেষ আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
সবাই পাখি আসলে পাখি হলো আপনার হলো শান্তিদায়ক একটা জিনিস, এদের শখের উদ্দেশ্যে পালতে হবে, আর নিজের এর পিছনে শ্রম দিতে হবে। এতে শ্রম না দিলে কোনো কিছু পাওয়া সম্ভব না। এতে সময় দিতে হবে, এদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এদের যত্ন করতে হবে, এদের ভালো মন্দ খাতি দিতে হবে, এদের পিছনে সময় ব্যয় করতে হবে, তাহলে এরা আপনাকে দেবে সবকিছু। এদের পিছনে কখনো স্যাক্রিফাইস করা যাবে না যে এটা খাবার খাওয়ানো যাবে না, এর দাম বেশি, এগুলো খাওয়াতে হবে সম্পূর্ণ ভালো ভালো খাবার। এরা টোটালটাই বাইরের পাখি, এগুলো এই বাইরের পাখিগুলোরে আমরা টোটালটাই খাঁচায় আটকায় বাসি মানে পুষি। এগুলোর যদি আমরা ভালো মন্দ খাঁচার মধ্যে দিই, এরা ভালো মতো ডিম বাচ্চা কাচ্চা করবে। আর এতে হবে কি, আপনার যত ডিম বাচ্চা কাচ্চা করবে এটা আপনার খামারটা উন্নত দিকে যাবে।
মানে গাইস পাখি একটা শৌখিন জিনিস, বাট আপনি যদি সঠিক মতো যত্ন নিতে পারেন এই শৌখিন জিনিস আপনারে প্রচুর পরিমাণে ইনকাম দেবে। আমি আবার বলতেছি আপনার শখও মিটবে, পাশাপাশি মনে করেন টাকা পয়সাও আসবে যদি আপনি প্রপার যত্ন নিতে পারেন। আর আপনি যদি খাপ ছাড়া ভাবে এই যে পাখি এনে রেখে দিলাম, মন চাইলে পানি পাল্টাইলাম, মন চাইলে সিড মিক্স দিলাম, মন চাইলে দিলাম না, যদি এরকম ভাবে পোষেন তাহলে কখনোই আপনি সাকসেসফুল হতে পারবেন না। তো ভাইয়ের মতো যদি সাকসেসফুল আপনি finch পাখির খামার দিতে চান তাহলে অবশ্যই প্রপার যত্ন দরকার আছে। যাও গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপনারা কোন পাখির খামার বা কোন খামারের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো গাইস আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানাবেন। আর এই চ্যানেলে যদি ফর the first time হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আচ্ছা ভাই, একটা কথা বলতে ভুলে গেছিলাম, মানে আপনার পাখির জগতে আসার যাত্রাটা কিভাবে শুরু হয়?
এটা আমাদের এলাকার বড় ভাই আছে, ওনার মোহাম্মদ আলামিন হোসেন, ওনার মাধ্যমে ওনার দেখা, উনি পাখি পালে দীর্ঘদিন আমাদের সামনে, এখন ওনার দেখা, ওনার শখে ওনার কাছে প্রথম পাখি কিনছি, কিনে এই পাখি ওখান থেকেই শুরু।
ও
কত বছর আগে ভাই শুরু করছিলেন?
এটা আজ থেকে আর 5 বছর আগে থেকে শুরু করছিলাম, মাঝে একটু ছেড়ে দিয়েছিলাম, এই 2 বছর এই খামারটা রানিং করছে আবার নতুন করে।
বুঝতে পারছি ভাই। এটা থেকে আপনার ধরুন আনুমানিক পাখি তো বেশিরভাগ 3 মাসে এক একটা সিজন ধরা হয়, 3 মাসে কেমন ইনকাম আসে?
আনুমানিক আপনার এই অল্প কিছু পাখি আছে, আমার 10 জোড়া পাখি finch পাখি আছে ব্রিডার, তা দিয়ে মাস গেলে দেখা যায় 15-20 হাজার টাকা অনায়াসে ইনকাম করে।
মানে গাইস একটা ছোট্ট একটা রুম থেকে প্রতি মাসে 15 থেকে 20 হাজার আসে, মানে ওইটা 12 মাসে কত হইতেছে?
1,80,000 টাকা মোটামুটি।
মানে বছরে এই যে সামান্য একটা রুম থেকে 1,80,000-এর মতো ইনকাম করতেছে। চাইলে কিন্তু আপনারাও করতে পারবেন, কেননা ভাইয়া যে জিনিসটা পারে প্রপার যত্ন নিয়ে, আপনি কেন পারবেন না? অবশ্যই পারবেন। অনেকে মনে করেন যে ইউটিউবে এইসব ভিডিও দেখলে তো কত কিছুই হওয়া যায়, ইউটিউবে ভিডিও এই একজন মানুষ পাখি বিক্রি করে লাখ লাখ টাকার মালিক হয়ে যাইতেছে, একজন মানুষ মাছ বিক্রি করে লাখ লাখ টাকার মালিক হয়ে যাইতেছে।
নিজে দিতে গেলে আসলে কিছুই পারেন না, পারবেনও না। কারণ গাইজ ওই লোকটা যেভাবে প্রপার যত্ন নেয় আপনি তো ওইভাবে নিতেছেন না। আর শখের একটা বিষয় থাকা লাগে, আপনার যদি শখ থাকে, একটা লোক যদি সাকসেসফুল হইতে পারে আপনি কেন পারবেন না? এই যে শাওন ভাই যেহেতু সাকসেসফুল হইতে পারছে, আপনি প্রপার যত্ন নিলে কেন পারবেন না? ওইটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। যাই হোক গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন তাদেরকে মানে অনেক অনেক পরিমাণে ভালোবাসা তাদেরকে, কেননা তারা আমার রেগুলার ভিউয়ার্স। আচ্ছা গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই ভাইয়ের খাবারের জন্য দোয়া রাখবেন, আর মাস্ট বি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।